SR Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা প্রজেক্ট শেয়ার করব যে প্রজেক্টটা দেখলে আপনারা চমকে যাবেন। কারণ এই যে গুগল আপনারা দেখতে পাচ্ছেন, এই গুগল সাপোর্টেড প্রজেক্ট এবং গুগল কোম্পানি সরাসরি সেই প্রজেক্টে ইনভেস্ট করছে। তো আপনারা গুগল বিষয়ে সকলেই জানেন যে গুগল ছাড়া আমরা কিন্তু কোনো ফোন ইউজ করতে পারি না, বা ফোনে যে আপনার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টুইটার, টেলিগ্রাম যেটাই আছে না কেন, আপনি গুগল ছাড়া কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। গুগল ছাড়া আপনি কিন্তু আপনার ফোনটা অচল। তো ফ্রেন্ডস, আপনারা বুঝতে পারছেন তাহলে সেই প্রজেক্টটা কীরকম লেভেলের একটা প্রজেক্ট হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ দেব যে আমি যে প্রজেক্টটা শেয়ার করছি সেই প্রজেক্টটা সরাসরি গুগল ইনভেস্ট করছে কিনা। যদি আমি সেই প্রমাণটা দিতে পারি তাহলে অবশ্যই এখন পর্যন্ত আপনারা যারা জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আমি যে প্রজেক্টের কথা বলছি সেই প্রজেক্টের নাম কিন্তু হচ্ছে Interlink Network. তো ক্রিপ্টো যারা কাজ করেন তারা অনেকেই কিন্তু জয়েন করে ফেলেছেন, আবার অনেকেই জয়েন করেননি। তো যারা জয়েন করেননি তারাও মনোযোগ সহকারে দেখবেন, যারা জয়েন করেছেন তারাও মনোযোগ সহকারে দেখবেন। কারণ আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে গুগল এদেরকে সাপোর্ট করছে কিনা। তো আমি তার কারণে আমার যে টুইটারটা আছে সেই টুইটারটা আমি কিন্তু ওপেন করে নিচ্ছি। তা আপনার যদি টুইটার থাকে তা আপনি নিজে রিসার্চ করবেন, টুইটারটা ওপেন করবেন। টুইটারটা ওপেন করার পর এখানে যে সার্চ অপশান আপনি পাবেন সেই সার্চ অপশানের উপর একটা ক্লিক করে দিবেন। সে সার্চ অপশানে ক্লিক করার পর ফ্রেন্ডস, আপনি উপরে যে সার্চ বার পাবেন সে সার্চ বারে আপনি ক্লিক করে এখানে আপনি টাইপ করবেন গুগল স্টার্টআপস। এই যে আপনারা এখানে লক্ষ্য করুন যে গুগল স্টার্টআপস লেখা আছে, এটা আপনারা টাইপ করবেন। এটা টাইপ করার পর ফ্রেন্ডস আপনি এটার উপর এটা একটা ক্লিক করবেন, তাহলে আপনি ভিতরে প্রবেশ করবেন। এবং ভিতরে প্রবেশ করার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন, এটা সরাসরি গুগলের কিন্তু একটা টুইটার হ্যান্ডেল, যেটাতে লেখা আছে Google for startups. এবং ফ্রেন্ডস এখানে আসলেই আপনি কিন্তু সরাসরি দেখতে পাবেন, এখানে নিচে লক্ষ্য করুন followed by Interlink network Turkey. তো এটার উপর যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এই যে ফ্রেন্ডস এটা আমার কিন্তু ফলো করা আছে। এটা হচ্ছে ইন্টারলিঙ্ক নেটওয়ার্কের তুর্কি, অর্থাৎ তুর্কির যে কমিউনিটি আছে সেই তুর্কি দেশের কমিউনিটির ইন্টারলিঙ্ক আপনার অ্যাকাউন্ট। তো সেখানে সরাসরি তারা কিন্তু এই যে গুগল তারা কিন্তু এটাকে ফলো করে রেখেছে। এবং ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন ইন্টারলিঙ্ক যে ল্যাবসটা আছে, ইন্টারলিঙ্ক ল্যাবসের সাথে এই ইন্টারলিঙ্ক তুর্কি নেটওয়ার্কের কিন্তু কানেকশান আছে। এই ইন্টারলিঙ্ক তুর্কি এবং ইন্টারলিঙ্ক ল্যাবস এ দুটোই একই প্রজেক্ট, কিন্তু এই যে তুর্কি যে দেশটা আছে সেই তুর্কি দেশের এটা কমিউনিটি, এই জন্য এটা Interlink Network তুর্কি লেখা আছে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এখানে আপনারা বুঝতে পারলেন। এবং সবচেয়ে বড় আর একটা প্রমাণ দিচ্ছি, সেটা আপনারা অ্যাপসটা ওপেন করলে দেখতে পাবেন। যারা ইন্টারলিঙ্কে জয়েন করেছেন তারা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা কিন্তু অ্যাপসটা আপডেট করে নেবেন। অ্যাপসটা আপডেট করার পর ফ্রেন্ডস আপনি অ্যাপসটা ওপেন করবেন, তাহলে আপনারা কিন্তু এখানে একটা বড় আকারের প্রমাণ দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এই অ্যাপসে প্রবেশ করা মাত্রই আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এরকম আপনারা ইন্টারফেস পাবেন এবং এখানে লক্ষ্য করুন এই যে Google for startups এবং পাশে ইন্টারলিঙ্ক ল্যাবস, এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন International Institute of Standards and Technology NIST, এটাও কিন্তু একটা বড় একটা কোম্পানি। সেই কোম্পানি কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবসে কিন্তু তারা ইনভেস্ট করছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সরাসরি একটা প্রজেক্ট কোনো মিথ্যাভাবে এভাবে কিন্তু সেট আপ দিতে পারবে না, আর দিলেও তার উপর কিন্তু একটা গুগল কিন্তু রিয়াকশান নিবে। যদি সে এটা ফেক কাজ করতো তাহলে গুগল এত বড় একটা কোম্পানি তাদের উপর কোনো একটা রিয়াকশান নিত। তাহলে আপনারা বুঝতে পারছেন যে গুগল সরাসরি এই ইন্টারলিঙ্ক ল্যাবে কিন্তু ইনভেস্ট করছে, তাদেরকে সাপোর্ট করছে। তো ফ্রেন্ডস, এটাই কিন্তু বড় প্রমাণ। এছাড়া আর বড় প্রমাণ কি লাগে, যারা এখন পর্যন্ত জয়েন করেননি তারা কি করবেন, আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবেন। তো ফ্রেন্ডস, আপনারা অনেকেই ভিডিও ডেসক্রিপশান বক্স বুঝেন না। আপনি এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর টাইটেলের নিচে একটা মোর অপশান পাবেন, এই মোর অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। এই মোর অপশানের উপর ক্লিক করলেই আপনি ভিডিও ডেসক্রিপশান বক্স পেয়ে যাবেন। সেই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনি দেখতে পাবেন Interlink Account Create. এই ইন্টারলিঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েটের উপর ক্লিক করলে আপনি একটা সুন্দর একটা প্রসেস ভিডিও পাবেন। ভিডিওটা দেখার পর আপনি সুন্দরভাবে এই ইন্টারলিঙ্কে জয়েন করে নেবেন। আর ইন্টারলিঙ্কে জয়েন করার পর এখানে আপনাকে কিন্তু হিউম্যান ভেরিফাই করতে হবে। এই যে প্রোফাইলের উপর যদি ক্লিক করি তাহলে এখানে আমারটা দেখেন হিউম্যান ভেরিফাইড, এটা কিন্তু কমপ্লিট আছে। তো ওই ভিডিওতে কীভাবে হিউম্যান ভেরিফাইড করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে জয়েন করবেন, সমস্ত প্রসেসটা কিন্তু দেওয়া আছে। সেই ভিডিওটা দেখে অবশ্যই আপনি এখনই জয়েন করে ফেলুন। তো অবশ্যই সকলে জয়েন করে নেবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।